নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে চিংড়ি মাছ এনেছি। চিংড়ি মাছটা আমি কাঁঠাল দিয়ে করব, কাঁঠাল চিংড়ি। তাহলে চলুন মাছটা আমি বানাইনি, তারপরে দেখা হচ্ছে। কাটি করা হয়ে গেছে, আমি কড়াই বসা দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দেবো। মাছে লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম, ভাজবো। মাছটা ভাজা আমার হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম, পেঁয়াজ শুকনো লঙ্কা সম্বরা দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম। কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁঠাল আর একটা আলু দিয়েছি, দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। এখানে আদা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটা রসুন বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকাটা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হোক। ঢাকাটা আমি তুলে নিলাম। কষানো হয়ে গেছে, আমি এখন সামান্য জল দিব। মাছটা আমি এখন দিয়ে দেব।
এই কাঁঠাল চিংড়িটা আমি এখন নামিয়ে দেবো। আমরা তো গরম মশলা খাই না, ওই জন্য দিলাম না। আপনারা খালে গরম মশলা দিয়ে নামাবেন। দেখলেন তো বন্ধুরা, আমি কাঁঠাল চিংড়ি রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.